দেখেন, অনেকেই বলেন যে ভাই আমার কবুতর ডিম বাচ্চা করতেছে না দীর্ঘদিন, একদম 2 মাস 3 মাস পরও বাচ্চা দেয়। প্রথমেই কবুতরে ভেবে ধরবেন, ধরে আপনার কবুতরের ওজন মানে কবুতর অনুযায়ী এর ওজন ঠিক আছে কিনা একটু খেয়াল করবেন। অনেক সময় হয় কি, এই যে বডিটা দেখেন, এই বডিটা মাংসটা দেখেন, এখানে এটা কিন্তু আমরা দাঁড়া বলি, হ্যাঁ, বডির মধ্যে এই যে মাংসটা দেখা যাচ্ছে, এই এখান থেকে কিন্তু একটা শির দাঁড়া আছে। তো এই পেটের যে দাঁড়াটা, এটা যদি শুকাইয়া মানে মাংসটা শুকাইয়া দাঁড়াটা বাইসা যায়, একদম পাতলা হয়ে যায়, তখন কিন্তু কবুতরটা হালকা হয়ে যায়। আর তখনই কিন্তু কবুতর দীর্ঘ সময় ডিম দেবে না, কারণ এই বডিটা ফিল আপ না হওয়া পর্যন্ত সে কখনোই ডিম দেবে না। তো এজন্য যেটা করা দরকার, ভালো একটু ভিটামিন ওষুধ ব্যবস্থা আর ভালো খাবার, তাহলে কিন্তু এই বডিটা ফিল আপ হয়ে যাবে। যদি বডি ঠিক থাকে তাহলে ধরে নেবেন কবুতর অন্য সমস্যা, তো ওই সমস্যা অনুযায়ী চিকিৎসা করাবেন। আশা করি বুঝতে পারছেন।